পয়লা জুন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে ভোট। তার আগে নির্বাচনী প্রচারে ব্যস্ত সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা। শনিবার রাজাবাজার এলাকায় প্রচার সারেন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী প্রদীপ ভট্টাচার্য। নির্বাচনী প্রচার ঘিরে কংগ্রেস কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে গিয়ে মানুষ তাকে ভোট দেবেন, জানান জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী প্রদীপ।
উত্তর কলকাতার কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্য এই মুহূর্তে রাস্তায় বেরিয়েছেন, জনসংযোগ করছেন, প্রচারে ঝড় তোলার চেষ্টা। হেভিওয়েট ক্যান্ডিডেট, তিনজন হেভিওয়েট ক্যান্ডিডেটের লড়াই, উত্তর কলকাতার প্রেস্টিজিয়াস ফাইট। আর সেই ফাইটে এই মুহূর্তে প্রদীপ বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছেন, রাস্তায় নেমে সাধারণ মানুষের কাছে এসছেন এবং তিনি জনসংযোগ ছাড়ছেন। মানুষের কাছে কেমন সাড়া পাচ্ছেন,
খুব ভালো সাড়া পাচ্ছে, আপনারাই দেখতে পাচ্ছেন।
কি বলছেন মানুষকে, কি
মানুষকে বলছে নতুন করে উত্তর কলকাতা তৈরি করতে দিন, দুর্নীতিমুক্ত বাংলা তৈরি করতে দিন।
কি দেখছেন মানুষের কাছে?
আমি দেখছি যেটা মানুষের সাড়া যা পাচ্ছি তাতে জয় নিশ্চিত হবে।
প্রচারে বেরিয়ে প্রতিপক্ষ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ কংগ্রেস মুখপাত্র সুমন রায়চৌধুরীর। কি বলেছেন তিনি, শুনুন।
শোনা যায় উনি কোনোদিনই মানুষের পাশে দাঁড়াননি, আমরা তো দেখতে পাইনি। উনি তো আমাদেরও সাংসদ ছিলেন, আমি তো কলকাতা উত্তরের বাসিন্দা, ওনাকে কোনোদিন দেখা যায়নি। কোথাও ন মাসে ছ মাসে কোনো ব্লাড ডোনেশন ক্যাম্পের হয়তো ফিতে কাটতে এসছেন। তা সেটা তো সাংসদের কাজ না, সাংসদ অফিস খুলে বসে থাকবে। ওনার একজন সেক্রেটারি আছে স্বাধীনবাবু, বেল বাজালেই সে পাটা এগিয়ে দেয়, দুটো দরজা ফাঁক হয়ে যায় আর পাটা এগিয়ে দেয়, বলে সুদীপবাবু নেই, দিল্লিতে আছেন। তা সেই সাংসদকে কলকাতা উত্তরের মানুষ নতুন করে নির্বাচিত করবেন কিনা এটা ভাববার বিষয়।
উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে এবার যে হাই ভোল্টেজ ফাইট হতে চলেছে তা বলাই বাহুল্য। একদিকে তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপির তাপস রায় আর অন্যদিকে কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য। তবে জয়ের শিরোপা জুটবে কার, তার জন্য অপেক্ষা করতে হবে চৌঠা জুন পর্যন্ত।
বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী উত্তর কলকাতা কেন্দ্রের প্রার্থী প্রদীপ ভট্টাচার্য জনসংযোগ করছেন এবং মানুষের কাছে তিনি কিন্তু বলছেন একটাই কথা, যে যে লোকটাকে আপনি ভোট দেবেন সেই লোকটাকে নির্বাচন করার জন্য কিন্তু প্রধান ক্রাইটেরিয়া রাখুন যে যার কোনো দাগ নেই, অর্থাৎ যে মানুষটা স্বচ্ছ। আর সেই স্বচ্ছতার কথা বলেই কিন্তু সাধারণ মানুষের কাছে যাচ্ছেন প্রদীপ ভট্টাচার্য। এবং অবশ্যই তিনি কিন্তু বলছেন উত্তর কলকাতার যে প্রেস্টিজিয়াস ফাইট, যে হাই ভোল্টেজ লড়াই, তিনজন হেভিওয়েট ক্যান্ডিডেটের লড়াই, তাতে কিন্তু যেভাবে তিনি মানুষের সাড়া পাচ্ছেন, তিনি কিন্তু বলছেন তিনি আশাবাদী যে এবার উত্তর কলকাতায় কিন্তু তারা ভালো রেজাল্ট করবে। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে হীরক বোস, calcutta news, Kolkata.